আসসালামাইকুম আপনাদের জন্য চলে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় রিজনেবল প্রাইসে খাজ পর্দা সেল মহুবাবুলকা নিয়ে অরিজিনাল মহুবাবুলকার ভিডিও আজকে আবারও আপনাদের সাথে শেয়ার করবো আপনারা জানেন লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি সেম ভাবে আপনিও কিন্তু আমাদের লোকেশন ভিজিট করে আমাদের প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন হাতে রয়েছে লোকেশনটা জয়েন্ট কোটির এই পোষণটা আপনি পাবেন দুবাইচেরি ফেব্রিক্স এ যেটার ভিতরে থাকবে সলিড ইনার ইনারের বডি হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং এখানে আপনি ফ্রি সাইজের পাবেন যেটা দিয়ে খুব সহজে ফিটিং করতে পারবেন ফিটিং করে ডেকে করা যাবে এবং এই ইনার উপর থেকে কিন্তু দুইটা পাশ থেকে কোটি অ্যাটাচ করা থাকবে দেখিয়ে দিচ্ছি দুটো পাশে কোটিগুলো অ্যাটাচ করে এবং দেখেন কোটিতে কতটা গর্জিয়াস চায়না শাড়ির লেয়ারিং পেয়ে যাবেন যেগুলো হেম করে চাপ সেলে এবং ওভারলকের মাধ্যমে বসানো রয়েছে এটা হচ্ছে জয়েন কোটির সম্পূর্ণ ডিটেইলস এটা 슬িপ চা একটু দেখাই আপনাদের খুবই চমৎকার রয়েছে এখানে এলাস্টিক যার কারণে কিন্তু ফ্রি সাইজের যে কেউ খুবই এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন এবং দেখেন এখানে লুপের মধ্যে কত কিউটে কি বাটারফ্লাই করা থাকবে চমৎকার একটি বাটারফ্লাই করা থাকবে এটার সাইজ আমরা রেখেছি ফিফটি ফিফটি টু এবং ফিফটি এটা হচ্ছে মহুয়া পোরকার জয়েন্ট কুটির সম্পূর্ণ পোর্শন এইটার সাথে আমরা দিচ্ছি মাত্র এক হাজার তিনশো টাকায় চমৎকার কি বাটারফ্লাই হুডি সেট সম্পূর্ণ সেটের প্রাইস হচ্ছে মাত্র এক হাজার তিনশো টাকা হুডিটা একটু দেখেন আপনারা কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি যেটার প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন চায়না শার্ট একটু দেখিয়ে দিচ্ছি দেখেন খুবই চমৎকার আউটলুক থাকবে এখানে এবং ফেব্রিক্স কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক যেটা আপনি জাস্ট হ্যান্ড ফিল নিলে এটার টা ফিল করতে পারবেন ফ্রন্ট সাইড এ আপনি পাবেন এখানে হচ্ছে স্ন্যাপ বার্টন যেটা দিয়ে এটাকে অ্যাটাচ করতে পারবেন এবং এখানে দেখেন কত কিউট একটি বাটারফ্লাই আপনি পেয়ে যাচ্ছেন কত কিউড একটি বাটারফ্লাই এখানে সুইং করে পারমানেন্ট ভাবে বসানো থাকবে আশা করি দেখে বুঝতে পারছেন এখানে দেখেন একটি ফেব্রিক থাকবে যেটা কপালটাকে ঢেকে রাখবে পারমানেন্টলি এবং এটার উপরে যে বাটির ফেব্রিক্সটা দেখতে পাচ্ছেন এই ফেব্রিকটা অনেকটা ঘুমটার মতো করে আপনার চোখ ঢেকে রাখতে সাহায্য করবে ফ্রি সাইজের লুপ লুফ আপনি পাবেন যেটা দিয়ে খুব সহজে যে কেউ ফিডিং করে ওয়ার করবেন তার পাশাপাশি দেখেন এখানে ডাবল লেয়ারে নোজ নিকাপ যেগুলোর মধ্যে থাকবে সাইজের চমৎকার একটি ডিস্টেন্স এবং প্রত্যেকটা লেয়ারে চায়না শাটিং এর লেয়ারে এটা হচ্ছে এই হুডি সেটের সম্পূর্ণ ডিটেলস এই চমৎকার দুবাইচেরি ফেব্রিক্স এর হুডি সেট এবং হচ্ছে এই জয়েন্ট কোডির পোষণটা মিলিয়েই বরাবর সম্পূর্ণ সেট যেটা আমরা দিচ্ছি মাত্র এক হাজার তিনশো টাকায় তেরোশো টাকায় সম্পূর্ণ করতে আপনি ভিজিট আমাদের লোকেশন অথবা ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই ট্যাপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডিসেট আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালাম